আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইলু কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করেছি রুই মাছ দিয়ে বেগুনের একটা তরকারি। তো এজন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছ আর একটা বেগুন। তো এই যে রুই মাছগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে বেগুনটা দিয়ে আমি মাছটা রান্না করব। তো মাছটা আমি প্রথমে মেরিনেট করে নেব। তার জন্য সামান্য লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে এক সাইডে আমি রেখে দিব মাছটা কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি বেগুনটাও কেটে নিব। আর আমি শিলপাটার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি বাটার জন্য। তো আমার ছোটো মেয়ে বলছে যে মা আমিও একটু বেটে দিই, বলছি তুমি পারবা না। তারপর ওর কাছ থেকে নিয়ে আমি এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা বেটে নিলাম। তো মাছ ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তেলও দিয়ে দিলাম। তেলটা গরম করার হলে আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি ভেজে নিব। এক পাশ আমার ভাজা হয়ে গেছে, অপর পাশও আমি লাল লাল করে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা শেষ। এখন আমি একটা প্লেটে মাছগুলো তুলে নিচ্ছি। এভাবে করে বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নিব। বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা শেষ। এখন ওই তেলের মধ্যেই আমি যে কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব ভালো করে। তো এখানে আমি রসুন বাটাটাও দিয়ে দিব। এই পেঁয়াজের সাথে রসুন বাটাটাও ভালোভাবে ভেজে নিব। এখন এক এক করে আমি মশলাগুলো দিব। লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে আর অল্প পানি দিয়ে আমি এখন মশলাটা একটু কষাবো। এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটাতে আমার তেল না ভেসে ওঠে। তো এই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। আবার নাড়া বন্ধ করা যাবে না, নাহলে মশলাটা নিচে লেগে যাবে। এই যে ভালোভাবে তেল উঠে গেছে আমার মশলাটা থেকে। এখন বেগুনগুলো আমি এখানে দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে বেগুনগুলো মাখিয়ে নেব। একটু ধৈর্য নিয়ে, একটু সময় নিয়ে এই বেগুনটা রান্না করতে হবে। যে নাড়াচাড়া করে আমি এখন একটু ঢেকে দিব। চুলার আঁচ একদম কমিয়ে দিব। যে আবার একটু পরে ঢাকনা উঠে দেখি যে বেগুনগুলো আবার লেগে যেতে পারে। কিছুক্ষণ পর পরই নেড়ে দিতে হবে। এখানে কোনো পানি দিব না, মানে পানি ছাড়াই আমি বেগুনগুলো কষিয়ে নিব সুন্দর করে। একটু একটু করে ঢেকে দিব আর কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দিব।
এই যে আবার আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন ভালোভাবে আবার একটু নেড়ে দিব আর বেগুনগুলো দেখবো যে সিদ্ধ হয়েছে নাকি। বেগুনগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন একেবারে বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নেব যেন কোনো পানি না থাকে। কষানো হয়ে যাওয়ার পরে যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন মাছ, বেগুন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিব। মানে কিছুক্ষণ আমি মাছ, বেগুন আর মশলাটা এইভাবে করেই কষাবো, তাতে স্বাদটা অনেক সুন্দর হয়। তখন আমি যতটুকু ঝোল খাবো সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার আমি ভালোভাবে নেড়ে দিব, নিচ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। মাছগুলোকে একটু পানির ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে দিব বেগুনগুলোকে, যেন ভালোভাবে মাছটা সিদ্ধ হয়, বেগুনটাও সিদ্ধ হয়। এভাবে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখব যে কি অবস্থা, মাছটা অনেকটাই হয়ে এসেছে। এই যে মাছটা আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।